নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং বাংলা শস্য বিমা টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ 14ই নভেম্বর 2024 বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন টাকা আপনি কবে থেকে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা দেওয়ার কাজ শুরু, বাংলা শস্য বিমা টাকা দেওয়া শুরু, pm kisan প্রকল্পের 19তম কিস্তি টাকার আপডেট। কলকাতা, 14ই নভেম্বর 2024 বৃহস্পতিবার। দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের ওপর নির্ভরশীল, আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হলো অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের pm kisan প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট 6000 টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হলো খরিফ মরশুম। এই কিস্তি টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তি টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4,000 টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পে নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে। রবি মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ। ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার তারিখ নিয়ে উঠে এলো বিরাট বড় আপডেট। কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তি টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর এবং 2023 সালে 12ই ডিসেম্বর টাকা দেওয়া হয়েছিল। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে, এবারের দ্বিতীয় কিস্তি টাকা নভেম্বর মাসের মধ্যেই দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখেই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের প্রত্যেকটি জেলার কৃষি অফিস থেকে অর্থাৎ ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করে দিয়েছে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে, মুর্শিদাবাদ, বাঁকুড়া, হুগলি, নদিয়া, মালদা, কোচবিহার, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা সহ কয়েকটি জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে চলে এসেছে অ্যাকাউন্ট ভ্যালিড। এখনও পর্যন্ত কোনো কোনো জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডে চলে এসেছে। তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, খুব শীঘ্রই অর্থাৎ এই চলতি সপ্তাহের মধ্যেই স্ট্যাটাসের ঘরে চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। এছাড়াও কোনো কোনো জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিডিএ অ্যাপ দেখাচ্ছে, তাদেরও খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, যদি কোনো কৃষকের স্ট্যাটাসের ঘরে চলে আসে ডিলিট ফার্মার, তাহলে অতি সত্বর কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে, রাজ্যের সমস্ত জেলার কৃষকদের অর্থাৎ 85% কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। কৃষি অফিস থেকে প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, প্রত্যেকেই যেন ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC বা আধার লিঙ্ক করা আছে কি না তা যেন চেক করে নেয়। যদি আধার লিঙ্ক করা না থাকে তাহলে টাকা আসতে সমস্যা হবে। বিগত খরিফ মৌসুম টাকা দেওয়ার সময় দেখা গেছে অনেক কৃষকদের এই আধার লিঙ্ক বা eKYC না থাকার কারণে টাকা ক্রেডিট হয়নি। তাই আগে থেকে যেন কৃষকরা এই কাজটি অবশ্যই করে রাখে।
ব্লক অফিসে জানানো হয়েছে, এইবারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা এই চলতি নভেম্বর মাসের 23 তারিখ থেকে দেওয়া শুরু হবে। যদি এর আগেই অফিসিয়ালি কাজগুলো সম্পন্ন হয়ে যায়, তাহলে 23 তারিখের আগেই টাকা ক্রেডিট করা হবে। এছাড়াও বলা হয়েছে, টাকা দেওয়ার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটারে মেসেজ করে জানিয়ে দেবে। এরই পাশাপাশি বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সংবাদপত্রের মাধ্যমেও জানিয়ে দেওয়া হবে। বাংলা শস্য বিমা টাকা দেওয়া শুরু। নবান্ন থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত বাংলা শস্য বিমার নাম নথিভুক্ত করেনি, তারা যেন খুব শীঘ্রই বাংলা শস্য বিমার নাম নথিভুক্ত করে নেয়। প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ ঘূর্ণিঝড় দানার কারণে বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করার শেষ তারিখ 30শে নভেম্বর করা হয়েছে। যে সমস্ত কৃষকরা অক্টোবর মাস পর্যন্ত ফর্ম ফিল আপ করেছিল, তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই ফসলের ক্ষতিপূরণ অর্থাৎ বাংলা শস্য বিমা টাকা দেওয়া শুরু হয়েছে। সমীক্ষা দেখা গেছে, এখনও পর্যন্ত আবেদনকারীদের মধ্যে 78% কৃষকরা টাকা পেয়ে গেছে। যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছে, তাদেরও টাকা দেওয়া হবে ধাপে ধাপে, কিন্তু টাকা আসতে সময় লাগবে। জানা যাচ্ছে, ডিসেম্বর মাসের শুরুতেই নতুন করে আবেদনকারীদের টাকা দেওয়া শুরু হবে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে আলোচনা। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেছে। জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগে বিভিন্ন প্রকল্পের ভাতা বাড়তে পারে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বছরে দুটি কিস্তি মিলিয়ে 1000 টাকা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে 10,000 টাকার পরিবর্তে মিলবে 11,000 টাকা এবং 4,000 টাকার পরিবর্তে মিলবে 5,000 টাকা। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, কেন্দ্রীয় সরকারের PM কিষাণ প্রকল্পের ভাতা বছরে তিনটি কিস্তি মিলিয়ে 6,000 টাকা বাড়িয়ে 10,000 টাকা করার সিদ্ধান্ত কার্যকরী করা হতে পারে। শোনা যাচ্ছে, আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বেড়ে 1200 টাকার পরিবর্তে 1500 টাকা হতে পারে এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা হতে পারে। PM কিষাণ প্রকল্পের 19তম কিস্তির টাকার আপডেট। কেন্দ্র সরকার ভারতবাসীদের জন্য যে কয়েকটি প্রকল্পের সৃষ্টি করেছে, তার মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা PM কিষাণ প্রকল্প। বছরে তিনটি কিস্তির মাধ্যমে 2000 টাকা দিয়ে অর্থাৎ মোট 6000 টাকা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। চলতি বছরের 5ই অক্টোবর 18তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কিস্তির টাকা 4 মাস পর পর দেওয়া হয়ে থাকে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, এই প্রকল্পের 19তম কিস্তির টাকা 2025 সালের ফেব্রুয়ারি মাসে দেওয়া শুরু হবে।
দেশের কৃষকদের ডিজিটাল আইডি কার্ড দেওয়ার সিদ্ধান্ত কেন্দ্রের। কেন্দ্র সরকার কৃষকদের জন্য নতুন এক উদ্যোগ নিয়ে এসেছে, যা সমস্ত কৃষকদের মুখে হাসি ফোটাবে। আধার কার্ডের মতো এবার একটি বিশেষ কার্ড পাবেন দেশের কৃষকরা। 2024 এবং 25 অর্থবর্ষ থেকেই এই কার্ড দেওয়া শুরু হবে বলে সূত্র মারফত জানা গেছে। এই চলতি বছরে 6 কোটি কৃষক এই কার্ড পাবেন। কৃষকদের বিভিন্ন সুবিধা দেওয়ার লক্ষ্যে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কার্ডে থাকবে কৃষকদের জমির পরিমাণ, জমির মালিকানার নাম এবং কোন মরশুমে কোন ফসল চাষ করা হচ্ছে। এছাড়াও আরও তথ্য সংযুক্ত করা হবে এই কার্ডের মধ্যে। দেশের কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দেওয়ার লক্ষ্যে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ডিজিটাল কার্ডের মাধ্যমে সহজেই মিলবে কৃষি লোন, বিমা, ভাতা ও অন্যান্য সুবিধা। খুব শীঘ্রই এই কার্ড তৈরির প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলে জানা গেছে। এইরকম ব্যবস্থার ফলে কৃষকরা খুবই উপকৃত হবে বলে প্রশাসনের সূত্রে জানানো হয়েছে। সূত্র মারফত জানা গেছে, নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই এই পরিকল্পনার অফিসিয়ালি কাজ শুরু করা হবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন রাজ্যের কিন্তু বেশ কয়েকটি জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে, অর্থাৎ আপনাদের কিন্তু টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। খুব কম সময়ের মধ্যে টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সবার কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।